Hey guys, welcome back to a brand new video. ছুটির দিন আজকে, সকাল থেকেই ভাবছিলাম কি করব, বোর লাগছিল। তারপর ভাবলাম একটু লং ড্রাইভে যাওয়া যাক। ডিসাইড করলাম যাব কোলাঘাট। কোলাঘাট ডেস্টিনেশন হিসাবে অন্য কোনো অ্যাক্টিভিটিস নেই, কিছুই নেই, দেখারও কিছু নেই, সেরকম কিছু নেই, শুধু long drive হয়, এটা একটা ব্যাপার। আর ওখানে প্রচুর রেস্টুরেন্ট আছে যেখান থেকে lunch, ব্রেকফাস্ট, ডিনার এই তিনটেই করা যায়। আমি ব্রেকফাস্ট আজকে বাড়িতে করে ফেলেছি, আমি এখন যাচ্ছি লাঞ্চের জন্য কোলাঘাট। এবার খাবো কোথায়, অনেক অপশান আছে ওখানে গিয়ে ডিসাইড করব, শেরে পাঞ্জাব না এক্সপ্রেস ধাবা না অন্য কোনো জায়গা। ছুটির দিনের একটা দিন কি করব কি করব এটাই ভাবছিলাম, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম। তো হঠাৎ করেই একটা সাডেন প্ল্যান কোলাঘাট যাওয়ার। তো চলুন আমার সাথে আপনারা জার্নিটা এনজয় করুন।
সকাল সকাল বেরিয়ে সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে একদম চলে গেলাম সোজা কোলাঘাটের রাস্তায়। রাস্তা একদম ফাঁকা ছিল, তবে আজ সকাল থেকেই কিন্তু বেশ টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখানটাতে এসে দেখলাম বৃষ্টি কিন্তু সেভাবে নেই। মাঝে মাঝে একটু রাস্তা ভেজা পাওয়া যাচ্ছে, কিন্তু বৃষ্টি যতটা আশা করেছিলাম যে long drive হবে, একটা সুন্দর বৃষ্টি পড়বে, সেই বৃষ্টিটা কিন্তু পড়ছে না। হয়তো পরে দিনের শেষে পড়তে পারে। আর দেখো চলে এসেছি একদম কোলাঘাট ব্রিজে, দূরে দেখা যাচ্ছে রেল লাইন, আর আমরা উঠে গেছি সোজা কোলাঘাট ব্রিজে। আমি ভিডিওটা খুব বেশি বড় করব না, এই জন্য রাস্তা বা আমাদের জার্নিটা খুব বেশি দেখাচ্ছি না, একটা ছোট্ট ভিডিও রাখার চেষ্টা করব ওই 10 মিনিটের মধ্যে। এখানে বিশেষ কিছু বলার নেই, একটা লং ড্রাইভে যাওয়া, গিয়ে lunch করা, lunch করে আবার ফিরে আসা। ছুটির দিনের একটা ডে আউট, ডে আউটও পুরো বলা যায় না, কারণ কোলাঘাট যেতে কিন্তু কলকাতা থেকে 3 ঘন্টার বেশি সময় লাগে না। তো চলো দেখো কি সুন্দর ব্রিজ এখান থেকে দেখা যাচ্ছে।
চলে এসেছি কোলাঘাট, প্রায় 3 ঘন্টার জার্নি কলকাতা থেকে। কিন্তু আমি আশা খুব করেছিলাম যে এদিকটা একটু অ্যাটলিস্ট বৃষ্টি টিষ্টি হবে, কিন্তু বৃষ্টি একদমই হচ্ছে না। অল্প কিছু ছিটে ফোটা বৃষ্টি পড়লো, আর পড়েনি। তো long drive হয়ে যাবে সেটা হয়নি, বাট ঠিক আছে, ছুটির দিন ভাবছিলাম ঘরে বসে বোর হচ্ছিলাম, কোথায় যাব কোথায় যাব, তো ঠিক করলাম একটু লং ড্রাইভে যাই, কোলাঘাট থেকে একটু lunch করে তারপরে ফিরবো। তো আমি গিয়েছিলাম প্রথমে শেরে পাঞ্জাবে, প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে নাম লিখে, ওয়েট অতক্ষণ করতে পারছি না। চলে আসলাম আমার সেকেন্ড ফেভারিট, সেটা হলো new Tara Ma hotel. তো এইখান থেকেই খাবো। একদম হোটেলে চলে এসেছি। এখানে গাড়ির স্পেসটাও অনেকটা রয়েছে, গাড়ি রেখে দিয়েছি। গাড়ির যে অবস্থা হয়েছে প্রচণ্ড নোংরা।
এই গাড়ির অবস্থা প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, একে তো বৃষ্টির দিন, মাঝে মাঝে একটু বৃষ্টি পড়ছিল, তাতে এই অবস্থা হয়েছে।
4 পিস মাটন দিয়েছিল, মাটনের সাইজও বেশ বড় ছিল। আর আমি শুধু ভাত নিয়েছিলাম, আমার খিদে একদমই ছিল না, অনেকটাই দেরি করে এসেছি, সেই জন্য শুধু মাটন আর ভাত আর এই পেঁয়াজ লঙ্কা দিয়েই lunch করব।
চলুন তো খাওয়া শুরু করা যাক। ভাতের পরিমাণ কিন্তু বেশ অনেকটাই, মানে একা এতক্ষণ এতটা ভাত একদমই খাওয়া যাবে না। আর দারুণ রান্না, মাটনটাও খুব নরম করেছে। নিউ তারামা হোটেলের সামনে কিন্তু অনেকটাই জায়গা আছে এভাবে গাড়ি রাখার। আর ভেতরে দুটো অপশান আছে, একটা হলো এসি, নন এসি, দুটোই আপনারা যেটা পছন্দ সেটা করতে পারেন ইউজ। আর এখানেও আর একটা রেস্টুরেন্ট আছে, আনন্দ রেস্টুরেন্ট। আর আনন্দ রেস্টুরেন্টের পাশে যেটা অ্যাডভান্টেজ সেটা হলো এখানে একটা খুব সুন্দর নার্সারি আছে আনন্দ রেস্টুরেন্টের পাশে। তো এখানে যারা খেতে আসে তারা এই পঞ্চবটি গার্ডেন নার্সারিটাও ভিজিট করে। খুব সুন্দর সুন্দর এখানে গাছ পাওয়া যায়। আমি একবার এসেছিলাম, দেখেছি, এখান থেকে গাছ নিয়েও গেছি। আর ওই দিকে রয়েছে হলো শেরে পাঞ্জাব, শেরে পাঞ্জাবের জাস্ট অপোজিটেই হলো নিউ তারামা। খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল। প্রথমে একটা প্ল্যান করেছিলাম যে এখানে এসে বেশ অনেক কিছু খাবো, অনেকটা বসবো, অনেকক্ষণ থাকবো, অনেক কিছু খাবো, কিন্তু তারপর খেতে বসে দেখলাম অত কিছু খাওয়া যাচ্ছে না, তো অল্প কিছুই খেলাম, জাস্ট আপনাদের দেখালামও কি খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাব। বেশি বাজে না, এখন 2:30টার মতো বাজে, একটু বেশি, 2:45-এর মতো বাজে। তো এখন এখান থেকে বেরিয়ে কলকাতা যেতে ওই 3 ঘন্টার মতোই লাগবে। জাস্ট একটা ছোট্ট ছুটির দিনে সকালবেলা কি করব কি করব ভাবতে ভাবতেই এদিকে চলে এসেছি।
শেরে পাঞ্জাবের পাশে এসেছি একটা পান শপে, এখান থেকে একটু পান কিনবো। এখানে পান শপটা বেশ ফেমাস, তো দুটো মিষ্টি পান কেনার জন্য এখানে এসেছি। দেখি কি পান পাওয়া যায়। এর আগেও একবার খেয়েছিলাম, বেশ ভালো। পান খাওয়ার বিশেষ অভ্যাস নেই, বাট এই জায়গাটাতে আসলে খাই। দাদা দুটো মিষ্টি পান দাও না।
পানের দোকানে দুরন্ত গতিতে দাদা পান বানিয়ে দিচ্ছেন, আর এখানে কিন্তু সব রকম মিষ্টি পানের মশলাই দিয়েছেন। আমি খয়ের আর জর্দা ছাড়া বানাতে বলেছিলাম, এখানে গুলকান থেকে আরম্ভ করে যত রকমের মশলা হয় সব দিয়ে বানিয়ে দিয়েছে। আর পানটাও কিন্তু খেতে একদম অসাধারণ ছিল।
নিয়ে নিয়েছি দুটো পান, দাম নিল হলো 46, দুটো মিষ্টি পান।
Lunch করে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, একটু বৃষ্টি হলে লং ড্রাইভটা আরো বেশি এনজয় করা যাবে। তো চলো কলকাতা পৌঁছে আবার কথা হচ্ছে।
উল্টোডাঙ্গা ফ্লাইওভার পর্যন্ত চলে এসেছি। ইনফ্যাক্ট ফ্লাইওভার ক্রস হয়ে গেছে। মাঝখানে রাস্তায় অনেকটা জ্যাম ছিল, ডানলপের কাছে প্রচুর জ্যামে দাঁড়াতে হয়েছে। ফাইনালি এখন উল্টোডাঙ্গা ফ্লাইওভার ক্রস করছি, আর ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ার 40 মিনিটসের মধ্যে বাড়ি ঢুকে যাব। তো ছোট্ট একটা vlog, ছুটির দিনের ছোট্ট একটা আউটিং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিও দেখুন, ভিডিও ভালো লাগলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।